যে এই নির্বাচনটা কোনো প্রার্থীর নয়, এই নির্বাচনটা হচ্ছে আপামর জনসাধারণের তথা গোলাপগঞ্জবাসীর।
আমি আপনাদের ভোটে সেবক হতে চাই। আমি নির্বাচিত হলে আমার প্রধান কাজ হবে রাস্তাঘাটের উন্নয়ন।
একটি বারের জন্য আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিন।
শেষ হয়েছে প্রচারণা, চলছে শেষ সময়ের হিসেব নিকেশ। পরিবর্তন নাকি প্রত্যাবর্তন, এ নিয়ে চলছে গোলাপগঞ্জ উপজেলা জুড়ে কানাঘুষা। উপজেলা পরিষদের নির্বাচনের প্রথম ধাপে অনুষ্ঠিত হচ্ছে প্রবাসী অধ্যুষিত গোলাপগঞ্জেও নির্বাচন। আগামীকাল আট মে যেখানে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিন প্রবাসী প্রার্থী। এই উপজেলা নির্বাচনকে ঘিরে লন্ডন, আমেরিকা সহ বিশ্বের সবার চোখ গোলাপগঞ্জের দিকে। প্রচারণার শেষ দিনে সমর্থক ও নেতাকর্মীদের নিয়ে নির্ঘুম প্রচার প্রচারণায় মুখরিত ছিল গোলাপগঞ্জ উপজেলা। প্রচারণার শেষ দিনে প্রার্থীরা তাদের নির্বাচনী ইশতেহার তুলে ধরেন, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করার অঙ্গীকার করেন।
যে এই নির্বাচনটা কোনো প্রার্থীর নয়, এই নির্বাচনটা হচ্ছে আপামর জনসাধারণের তথা গোলাপগঞ্জবাসীর। আমি এখানে এসেছি এই এলাকার এই জনপদের ভাগ্য উন্নয়নে, এই জনপদের একজন প্রতিনিধি হিসাবে, সেবক হিসাবে যে উপজেলা পরিষদের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব পালনের পাশাপাশি ব্যক্তির যে দায়িত্ব রয়েছে, একজন সচেতন নাগরিকের যে দায়িত্ব রয়েছে, একজন রাজনৈতিক কর্মীর যে দায়িত্ব রয়েছে, আমি সেই দায়িত্ব পালন করতে চাই। এবং আপনারা নিশ্চয়ই আমাকে বিগত বিশ মাসে যেভাবে চিনে না চিনে আমাকে সুযোগ দিয়েছিলেন, আগামী আট তারিখেও আমাকে বিপুল ভোটে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আপনাদের সেই অসমাপ্ত কাজগুলাকে সমাপ্ত করার জন্য আমাকে নির্বাচিত করবেন। এবং আমি যদি নির্বাচিত হই, আমি আপনাদের যে কথাগুলো বলেছি বা বলছি সেই কথাগুলা পালনে আমি সচেষ্ট থাকব।
এ উপজেলা চেয়ারম্যান পদে তিন প্রবাসী প্রার্থী হলেন দোয়াত কলম প্রতীকের বর্তমান উপজেলা চেয়ারম্যান জেলা আওয়ামী লীগের সদস্য যুক্তরাষ্ট্র প্রবাসী মঞ্জুর কাদের শাফি আলিম, সিলেট জেলা আওয়ামী লীগের সদস্য যুক্তরাষ্ট্র প্রবাসী ঘোড়া প্রতীকের শহীদুর রহমান চৌধুরী জাভেদ এবং ব্রাজিল যুবলীগের প্রতিষ্ঠাতা আহ্বায়ক সাবেক ছাত্রলীগ নেতা ব্রাজিল প্রবাসী আনারস প্রতীকের আবু সুফিয়ান উজ্জ্বল। এই তিন প্রার্থীর মধ্যে তুমুল লড়াইয়ের আভাস পাওয়া গেছে।
আসন্ন গোলাপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী। অতীতে আপনাদের পাশে ছিলাম, ভবিষ্যতেও পাশে থাকতে চাই। অপরূপ প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি গোলাপগঞ্জের সন্তান হয়ে আমি অত্যন্ত গর্বিত। আমার উদ্দেশ্য মহৎ, আমি আপনাদের ভোটে সেবক হতে চাই। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুযোগ দেন, আমি গোলাপগঞ্জ উপজেলায় উন্নয়নে নতুন ইতিহাস করতে চাই। আমি নির্বাচিত হলে আমার প্রধান কাজ হবে রাস্তাঘাটের উন্নয়ন, গুরুত্বপূর্ণ স্থানে ব্রিজ কালভার্ট সংস্কার সহ যথাযথ উদ্যোগ নেওয়া। এছাড়াও ব্যবসায়ীদের নিরাপত্তার স্বার্থে গুরুত্বপূর্ণ বাজারসমূহে সিসিটিভি ক্যামেরার আওতায় আনা। উপজেলা পরিষদ থেকে প্রতি মাসে যে সম্মানী বেতন অথবা সম্মানী ভাতা পাবো তা উপজেলার অসহায় দরিদ্র শিক্ষার্থীদেরকে দান করে দিব। উপজেলা হাসপাতালে পর্যাপ্ত ওষুধ সরবরাহ সহ ডাক্তারগণের উপস্থিত সুনিশ্চিত করতে সার্বিক ভূমিকা রাখব। আপনারা সবাই আপনাদের ভাই মনে করে, সন্তান মনে করে, যুব সমাজের বন্ধু সহযোদ্ধা মনে করে আমাকে সবাই আপনারা সাহায্য করবেন। আমার প্রতীক আনারস, আগামী নির্বাচনে আমাকে আনারস প্রতীকে ভোট দিবেন।
স্মার্ট গোলাপগঞ্জ উপজেলা গড়ার লক্ষ্যে গোলাপগঞ্জের অবহেলিত বঞ্চিত মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আটই মে আমি নির্বাচনে অংশগ্রহণ করছি। আপনাদের কাছে দেশ এবং প্রবাসে যত গোলাপগঞ্জের আর গোলাপগঞ্জবাসী আছেন সবার কাছে আমার আকুল আবেদন, আসুন একটি বার পরিবর্তনের জন্য, পরিবর্তনের মাধ্যমে উন্নয়নের দ্বার উন্মোচন হবে এই অঙ্গীকার নিয়ে আমরা তরুণ যুব সমাজ আজকে ঐক্যবদ্ধ হয়েছি। দীর্ঘদিন থেকে আমাদের উপজেলা পরিষদ যে গতানুগতিক প্রক্রিয়া চলছে তার একটি পরিবর্তনের মাধ্যমে উন্নয়নের দ্বার উন্মোচনের জন্য আজকে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আসুন একটি বারের জন্য আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিন, কারণ দীর্ঘদিন যেভাবে আমাদের উপজেলা পরিষদ যে ধারায় চলছে, এই ধারায় চললে আমাদের কাঙ্ক্ষিত যে উন্নয়ন, এই উন্নয়নে আমরা পৌঁছতে পারবো না। আমাদেরকে সমন্বয় করে কাজ করতে হবে এবং সকলে মিলে আমাদের গোলাপগঞ্জকে যে অতীত ঐতিহ্য আছে সেই অতীত ঐতিহ্যে ফিরিয়ে নিতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়েও কাজ করতে হবে, আমাদের যোগাযোগ ব্যবস্থায় কাজ করতে হবে। তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন, একটি বারের জন্য আপনারা আমাকে একটি বার আপনাদের সেবা করার সুযোগ দিন। আটই মে আমি গোলাপগঞ্জের সবাইকে আমার বিশেষ অনুরোধ থাকবে, দল মতের ঊর্ধ্বে উঠে আপনারা নির্বাচনে আসুন, ভোট কেন্দ্রে আসুন এবং আমাদের তরুণ যুব সমাজের মার্কা, উন্নয়নের মার্কা গুড়া মার্কায় ভোট দিয়ে আমাকে আপনারা সেবা করার সুযোগ দিন।
সাবেক চেয়ারম্যান মরহুম অ্যাডভোকেট ইকবাল আহমদ চৌধুরী মৃত্যুবরণ করলে দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত উপনির্বাচনে নির্বাচিত হয়ে প্রায় বিশ মাস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে এলিম। এই বিশ মাসের দায়িত্ব পালন করে তিনি জনগণের মন জয় করে নিয়েছেন বলে তার কর্মী সমর্থকদের ধারণা। এই নির্বাচনে প্রচার প্রচারণায় তার সাথে গোলাপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের একটি বড় অংশ রয়েছে, তাই এবারও জয়ের ব্যাপারে আশাবাদী তারা। আনারস প্রতীকের প্রার্থী আবু সুফিয়ান উজ্জ্বল নবাগত প্রার্থী হলেও বিগত জাতীয় সংসদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী সরোয়ার হোসেনের সমর্থক ছিলেন। সরোয়ার হোসেনের সমর্থকদের বড় একটি অংশ আবু সুফিয়ান উজ্জ্বলের সাথে রয়েছেন। এছাড়াও গোলাপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের একটি অংশ তার সাথে প্রচার প্রচারণায় সক্রিয় রয়েছেন। অনেকেই মঞ্জুর কাজী শাফি চৌধুরী এলিমের শক্ত প্রতিপক্ষ বলে মনে করছেন তাকে। অন্যদিকে শহীদুর রহমান চৌধুরী জাবেদও ভোটার মাঠে নবাগত।
নবাগত হলেও তার সাথে গোলাপগঞ্জ উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের একটি অংশ রয়েছে। এই তিন প্রবাসীর ভোটের লড়াইয়ে কে বিজয়ের শেষ হাসি হাসবেন তা নির্ধারণ করবেন উপজেলার ভোটাররা। এ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন টিয়া পাখি প্রতীকে গোলাপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আবু সুফিয়ান আজম, থালা প্রতীক নিয়ে উপজেলা আওয়ামী লীগের তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক ফরহাদ আহমদ, বই প্রতীক নিয়ে প্রবাসী আকমল হোসেন, চশমা প্রতীক নিয়ে আল ইসলাম নেতা নাভেদ হোসেন ও টিউবওয়েল প্রতীক নিয়ে লবিবুর রহমান লবিব। মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফুটবল প্রতীক নিয়ে সেলিনা আক্তার শিলা ও কলস প্রতীক নিয়ে নার্গিস আক্তার প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ করতে কঠোর অবস্থানে রয়েছে নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নির্বাচন যাতে ভোটাররা তাদের ভোটাধিকার শান্তিপূর্ণভাবে দিতে পারে এই প্রচেষ্টাই করছে আইন শৃঙ্খলা বাহিনী। সব ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে মাঠে প্রশাসনকে চার স্তরের নিরাপত্তায় ঢেলে সাজানো হয়েছে বলে জানিয়েছে গোলাপগঞ্জ থানা।